আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবেল আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। আপনারা অনেকেই আছেন 2026 সালের কোটাতে ইতালিতে আবেদন করেছেন, আর এই 2026 সালের কোটাতে আবেদন করার সুযোগ ছিল শুধুমাত্র 7 ডিসেম্বর 2025 পর্যন্ত। যেহেতু আজকে 7 তারিখ, সেই আবেদনের সুযোগও কিন্তু সময়ের সাথে সাথে আজকে শেষ হয়ে গেছে। যারা ইতালিতে আবেদন করেছেন প্রত্যেকের জন্যই রইল মন থেকে শুভকামনা। আল্লাহ পাক আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করুক, যারা ইতালিতে আপনারা নতুন করে আবেদন করেছেন এবং যারা এখন পর্যন্ত অপেক্ষা আছেন। তো যাই হোক, এখন চাইলেও আপনি নতুন করে আপনি 2026 সালের কোটাতে এখন আর আবেদন করতে পারবেন না। যদি Italy থেকে আবারও সুযোগ সুবিধা দেওয়া হয়, কোটা বাড়ানো হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়া হবে। তবে যারা ইতালিতে আবেদন করেছেন 2026 সালের কোটাতে, তাদের মূলত ক্লিক ডে শুরু হবে হলে আপনার জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে, এবং আপনাদের নলস্থা ওঠা শুরু হবে যেহেতু আপনার নতুন নিয়মে, Italy থেকে নতুন নিয়ম পুরাই সম্পূর্ণটাই একেবারে আলাদা এখন আগের তুলনা থেকে। তো সেই জায়গা থেকে আপনারা নলস্থা এখন ওঠা শুরু হবে ইনশাআল্লাহ। আশা করি ক্লিক ডের পরে সেটি হলো মার্চ মাস থেকে আমরা আশা করতে পারি Italy থেকে। তো যাই হোক, আমার কাছে এই পর্যন্ত আপডেট ছিল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারাই আপনারা যেখানে আবেদন করেছেন অবশ্যই একটু সতর্ক থাকবেন। কেননা দেখেন, দালাল চক্র কিন্তু আপনাদেরকে সবসময় একটা না একটা ফাঁদে ফেলানোর চেষ্টা করবে। তো সেদিক থেকে আপনারা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। এই আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।